নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো সেক্ষেত্রে আজকে ভিডিওতে চলেছে কেন্দ্রীয় সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবার কলকাতা সহ একাধিক শহর থেকে চাকরি প্রার্থীদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য একটি দুর্দান্ত খবর। সরকারি চাকরির প্রচেষ্টা বর্তমানে বিপুল পরিমাণে চাকরি প্রার্থীরা চালাচ্ছেন। সেক্ষেত্রে তাদের মধ্যে থেকে গুটিকতক যোগ্য ব্যক্তি জনপ্রিয় সরকারি চাকরিগুলি লাভ করতে সক্ষম হয়েছেন। তবে এই জনপ্রিয় সরকারি চাকরিগুলির ইঁদুর দৌড়ের মধ্যে থেকে বেরিয়ে এসেছে। কেন্দ্রীয় সরকারের টেলিকমিউনিকেশন দপ্তরের দুর্দান্ত চাকরির সম্পর্কে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। তো অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে সমস্ত সমস্ত ভিডিওর আপডেট আপনারা পেতে পারেন। তো যে পদের জন্য এখানে নিয়োগ করা হবে সেগুলো হচ্ছে lower division clerk LDC, telecom assistant TA। Paschimbanga রাজ্যে শূন্যপদের সংখ্যা মোট 4টি শূন্যপদ রয়েছে। তো সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতায় দুজন চাকরি প্রার্থীকে নিযুক্ত করা হবে, যেখানে একজন লোয়ার ডিভিশন ক্লার্ক পদে এবং অপর একজন টেলিকম অ্যাসিস্ট্যান্ট পদে নিযুক্ত করা হবে। তো সেক্ষেত্রে এখানে মাসিক বেতন কী থাকছে? কেন্দ্র সরকারের গ্রুপ সি পদে বেতন ক্রম অনুযায়ী এলডিসি পদের জন্য প্রতি মাসে 19,900 টাকা থেকে শুরু করে 63,200 টাকার মধ্যে বেতন পাওয়া যাবে। অপরদিকে টিএ পদের নিযুক্ত কর্মীদের মাসিক বেতন হবে 29,200 টাকা থেকে শুরু করে 92,300 টাকার মধ্যে। তো আবেদনের যোগ্যতা এখানে গেছে লোয়ার ডিভিশন ক্লার্ক এই পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থী কেন্দ্র সরকার, রাজ্য সরকার কিংবা কেন্দ্রশাসিত অঞ্চল সরকারি দপ্তরে কর্মরত ব্যক্তি হতে হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হিসাবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিক পাস হলে চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। অপরদিকে চাকরি প্রার্থীদের ইংরেজি মাধ্যমে 35টি শব্দ 1 মিনিটের এবং হিন্দির মাধ্যমে 30টি শব্দ 1 মিনিটে টাইপ করা দক্ষ থাকতে হবে। টেলিকম অ্যাসিস্ট্যান্ট, যাকে বলা হয় টিএ, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার অথবা কেন্দ্রশাসিত অঞ্চলের সহকারী সমতুল্য দপ্তরে কর্মী হিসেবে ইতিমধ্যে কাজ করে চলেছেন। তো সেক্ষেত্রে এমন চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবেন। অপরদিকে এই পদে আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হিসেবে ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রির প্রয়োজন হবে। তো সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সমস্ত তথ্য বিস্তারিত আমি অফিসিয়াল নোটিফিকেশান দিয়ে দেবো, তো ওখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এবার আসছি বয়স সীমা। উভয় পদের জন্য চাকরি প্রার্থীরা সর্বোচ্চ 65 বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তো সেক্ষেত্রে এই কাজে যুক্ত হওয়ার জন্য কী কী প্রয়োজনীয় নথিপত্র লাগছে সেগুলো আগে জানিয়ে নেব। প্রথমে আবেদনকারীর আধার কার্ড লাগবে, কর্মজীবনে অভিজ্ঞতার সমস্ত প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বয়সের প্রমাণপত্র, ঠিকানা প্রমাণপত্র। আবেদন পদ্ধতি কবে থেকে স্টার্ট হচ্ছে? আবেদন পদ্ধতি উল্লেখিত উভয় পদের জন্য আবেদন ইচ্ছুক সকল চাকরি প্রার্থীদের 2/5/2025 তারিখের মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত সম্পূর্ণ আবেদনপত্রটি হাতে কলমে পূরণ করে নির্দিষ্ট ঠিকানা জমা করে দিতে হবে। তো সেক্ষেত্রে ঠিকানাটা আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, নোটিফিকেশনের মধ্যে ওই ঠিকানা থাকবে, তাও আমি প্রিন্ট করে দেবো। তো নিয়োগ পদ্ধতি, এই কাজের জন্য ভারতবর্ষের কলকাতা, ফোর্ট ব্লেয়ার এবং গ্যাংটকের মতো শহরগুলিতে উল্লেখিত পদে কর্মীদের 1 বছরের জন্য চুক্তিভিত্তিকভাবে নিয়োগ করা হচ্ছে। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের আবেদনের উপর ভিত্তি করে নিয়োগকারী দপ্তরের পক্ষ থেকে নিয়োগের সম্পূর্ণ পদ্ধতি এবং নির্বাচন করে সঠিক পদ্ধতি মেনে চাকরি প্রার্থীকে নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।